শুনো, আমি যে নাই করছি না করছি তুমি আমার মাফ করে দিও। তে অতি নাইনো না, তোমার হাতে ধরি পাও ধরি, তুমি এ অতিন কে দাও না তো তুমি এরম মন লইলো এটা করবার লাগিয়া। শুনো না, তুমি বুঝো না কে লাগিয়া এই বয়সের মধ্যে তুমি এটা কর
আমি তো বুঝে বুঝে আমার লগে এরম অত্যাচার করে, সময় মতন বিল্লা খাওয়ন দেয় না, সময় মতন গোসলের পানি দেয় না, কাপড় চড় দইয়া দেয় না। কি গো কই গেছ? এই করছি অহন বুড়া হয়েছে, তুমি খেদমত করতা না?
পারতাম না আমি, যদি পারো তুমি লয়ে খাও, লয়া যেটা মন লয় এটা করো গা, আমার কিচ্ছু আয় যায় না। যাও, আমার এখন গরম লাগছে, আমারও গরম লাগছে
দেখছ অহন যে খাইটা খাওয়াই তারি না, আমার স্বাস্থ্য শক্তি সব কমে গেছে, অহন আমি দুর্বল হয়ে গেছি, কমজোরি হয়ে গেছি, অহন আমার আদর নাই।
না। আমি জন রইছি না, আমি যখন রইছি ওহন তোমার পিছে পিছে ঘুরবার লাগিয়া আমি জন রইছি। হে আগের বয়সটা ওহন রইছে না, তোমার পিছে পিছে ঘুরতাম, যে কোনো লয়া নেও খাও। হ্যাঁ
বন্ধ কাটতারছি বেলা তো কত যত্ন করছো, অহন কাটতারি না।
তো কাটতারো না। হ্যাঁ যাও, ওহন তো ওহন তো তুমি লুজার রইছো না, অত লুজার তো হইছো না। যাও কাটে খাওগা খাওগা, যেটা কইবা কইরা করবা করবা।
বুঝি গো বুঝি, আমার কিবা একটা হিত করন লাগবো। এই বুড়ি তো যেরকম খরানি খরাইছে গো, যদি আমি পারি তোমারও শিক্ষাটা দিতাছি, বাইরে যাইতাছি আমি। রে
হ্যাঁ কেলা ও দাদা ভালো আছো?
ভালো ভাই? হ্যাঁ হ্যাঁ ভালাই তো,
আয় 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 বউ বউ।
দাদা ভালো আছুন?
হ্যাঁ ভালাই, তুমি ভালো আছো?
বালাই। কি বাই ফেললাইন?
আটটা আটটা আয়া পড়ছি, বাড়ির শান্তি নাই। তুই হলে নাতি, এটা হইলো নাতি বউ।
হ্যাঁ
এই যে দেখ আইলাম, এই যে যত্নর অভাব নাই। তোর দাদি যদি এর আধা যত্নও করতো ততদিন আমার এই দিনটা আমার শুয়ে যাইতো।
কে দাদি কি আরে
একটা হর মার দিলে হাফেলান খালি ফস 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 করে, সেং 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 করে। ক আজকে যদি আমার মাটি সম্পত্তি না থাকতো, তিন হাজিরা করে খাইতাম, তে আমার কি করলো হইলে তোর দাদি?
দাদা আমার মাথাতে একটা বুদ্ধি আইছে।
হ্যাঁ ব রে ভাই, ব ব।
তোমরা বউ আছে না, পরে যে নিয়া করছি এটা তার দাদি দেখছে না।
হ্যাঁ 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 না
তোমরা বউ রে সাজায়া লইয়া তুমি যাও বাড়ি গিয়া কইবা যে আমি নিয়া একটা করি আনছি।
হ্যাঁ ভাই বেশ বুদ্ধি করছো। হ্যাঁ তে বুঝন যাইব তার রীতিটা।
হ্যাঁ তে দেখো তোমার আদর তো করবো, ফাঁদা তো আমি আসি না তোমার পাশে, পাশে তো আমার বউ আমি লইয়া এই পারবা।
হ্যাঁ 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 ঠিকই। হ্যাঁ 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 তে বুদ্ধিটা এটাই এটাই করা হোক।
যাও হ্যাঁ তুমি লয়ে যাও, আমি পরে যা ফাঁস যাইতাছি।
হ্যাঁ আয়ো আয়ো, এই যে এই যে আমরা ঘর।
খারাপ
কি কও?
এটা কেনা?
এমনি করছি,
ও মায়া মায়া কইটা কি কইলা তুমি?
কি করতাম? তুমি কিরম অত্যাচারটা করতাছ আমার উপরে? হ্যাঁ,
এই বয়সে তোমার এটা করবার মন লইল?
তোমার অত্যাচারে করছি, আমার আর কোনো উপায় নাই। তুমি তো এই যে আমি চলতাম ফিরতাম পারি, তো আমার বারে কাছাইও না।
তোমার এটা করবার কি বা মন লইল? তুমি কি করলা এটা? এই বয়সের মধ্যে তুমি যে একটা ছেড়ি বিয়া করে লই আল্লাহ,
আমি যদি একটা সপ্তাহ গরম হয়ে চাই তো তুমি আমার গলা ফাটটা লাগাই হেসায় না ফেলাইতে হবে, তুমি দেখতে পারতা না।
এই লেগে তুমি এটা করবা?
হ্যাঁ আয়ো গরো আয়ো,
তুমি করো যায় না।
গরো যাইতাম না কই যাই? আমি নিহা করে আনছি।
ও মায়া গো, আমার ভাত ভাঙালছে, হতিন লয়া আয়া পড়ছে, সব বনাটা করছে, বুইড়া রে কি করি আমি? কি বা তুমি বিয়া করে লয়া আল্লাহ,
কি ভাই আনছি?
কিরম মানছে তোমারটাই বেড়া দেলো?
এই যে ধন সম্পত্তির লোভে দিছে, এবার দিছে। হ্যাঁ,
ধন সম্পত্তির লোভে তুমি কি ধন সম্পত্তি দিয়ে আইছো? তোমার মুসুম তুমি করছো যে রো মেলালে সীতা বাজা বাতে আইছো, তুমি আইবা যাও,
মুসুম দেখাইলে কাম নাই, আমি করছি করছি। কই যাইতাম?
যা বাত তো আইছো এবার যাও, আমার সালের তলে তোমার জায়গা নাই।
এই যে আমারটা হুন না ল, গলা তো বাড়িতেছ।
আ শুনছি।
এই যে বাড়ির দেখো মাটি যে হানি আছে ছয় সাত বিঘা, ব্যাগটা তার নামে কোর্ট দলিল করে দেয়া পরে নিয়ে আটা করছি।
হ্যাঁ, ও আল্লাহ গো, এটা কি করছো তুমি? সারা সম্পত্তি অতদিন আমি খাইতে কি করছি?
আমি কি খাচ্ছি না?
হ্যাঁ, ওখানে লাস্ট বয়সে তুমি হতিন লইয়া আয়া পড়ছো।
আমি কি খাচ্ছি না? আমি কি আর বই আসলাম?
হ্যাঁ, অতদিন আমি খাইতে জুড়াইছি হতিনের লাগিয়া।
হ্যাঁ করো না, আমার ফার্স্ট তুমি ছাইরা দিছ, বাদ যে বুড়া যদি মরলেই বাঁচলাম।
ওহন আমি কি করি?
হ্যাঁ আয়ো আয়ো গরো আয়ো
এ বুড়ারে তো মানানি লাগবে।
আয়ো।
আমি জানাই করছি না করছি, তুমি আমার মাফ করে দিও। তে অতি নাইনো না, তোমার হাতে ধরি পাও ধরি, তুমি এ অতিন কে দাও, তুমি এর মন লইলো এটা করবার লাগিয়া। শুনো না, তুমি বুঝো না কে লাগিয়া এই বয়সের মধ্যে তুমি এটা করতাছ?
আমি তো বুঝে বুঝেই করছি তোমার
এইটা ফ্যামিলির ভিতরে হইতেই আমি যেটাই করছি না করছি তুমি আমার মাফ করে দাও, আমি আর করতাম না কোনোদিন তোমার লগে, না করতাম না।
হাসাই করছ। হ্যাঁ
তো ওই অতিন কে দাও, আমার সহ্য হইতো না। এটা কি বা আনলা কম নি উনি এই বয়সের মধ্যে কে লেগে এটা করলা?
এটাই তো আমি তোর কম পারতে আনছি না, জালার জালার ছুটে আনছি।
আর করতাম না, আর করতাম না, যা করছি আমারে মাফ করে দাও, আর তুমি আমারে মাফ করে দাও।
আর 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 করতা না। আচ্ছা আচ্ছা আচ্ছা, উড়ো উড়ো উড়ো, আমার লগে আর এরম আর করতা না তো।
না করতাম না, না না।
তাতে তুমি চিন্তা করিও না। শুনো আমি কইতাছি যে এলা যে এলা আমার নাতি বউ, হোসেনের বউ, হোসেনের বউ।
হ্যাঁ, এই কে লেগে তুমি অভিনয়টা করলা তাইলে?
তুমি যে আমার লগে অভিনয়টা যে কে লেগে করছি।
দাদা
হ্যাঁ।
আইনা ঠিক করবার লাগিয়া।
দাদি কিরম মজা লাগছে হল শালা,
ও আমার শালা, তোমার বউ বানায় দা আমার হতিন বানাইছো। ওহন যদি আমি হাসা কইরা রাখিয়া দেই।
তুমি দাদার লগে কি করছো?